হ্যাঁ সেই।
দেখি কথাবার্তা বলে দিই ওর সাথে।
হ্যাঁ, চলো দেখি।
বাবু ঠিক আছে?
ও ঠিক তো আছে, দাম দম কত তো এমন চাইছে। বাপু আসো, তোমার সাথে কথাবার্তা কই। বাপু দাম তো মিটাইলাম আমি, যাতে যদি তোমারও থায় আমারও থায়।
তুমি ওই মুড়ে থিন কত খাবে তুমি খাও গা, ঠিক আছে?
আমি তো কইছি 2 লাখ টাকা।
আমি আমি ওই মুড়ে থিন চাচা থিন দিয়ে কত নিয়ে পেয়ে আমি নিয়ে গিয়ে, তুমি এই মুড়ে থিন নাও, কারণ তোমারও কষ্ট থাকা লাগবে, আমার তোমারও বউ বাচ্চা আছে, আমারও আছে।
अच्छा। ठीक है।
হ্যাঁ টেহা তো লাগবো।
আচ্ছা আমি চাচাকে জানি দিই।
হ্যাঁ মিটাও দিই।
আচ্ছা আমি কত মিড়ে মিড়ে এটা আবার তুমি প্রকাশ করিও না।
না প্রকাশ করেন না।
আচ্ছা চাচা শুনেন,
কি কও?
এখন আপনি কি 90 হলে বেচবেন?
এখন 90 তো দাম অনেক কম হয়ে যায় গা, এখন তো টেয়ার খুব আমার দরকার, নাহলে তো গরুটা বেচলাম না হয়, এখন 90-এর উপর আর যায় না।
তো বাবু আর 90 উপরে যায় না।
তাহলে কি আর করার, তাহলে 90 বেশি।
আচ্ছা তাহলে,
আচ্ছা তুমি কথাবার্তা কও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, চলো দেখি কি কয়।
বাবু ওই যে দেখো ওটি,
ওটাই তাহলে না, ওটি দিয়ে হবো। কি কন চাচা?
হ্যাঁ হবো হবো হবো, সমস্যা নেই।
তুমি টিহাটা মেরে দাও।
अच्छा।
নাম্বার গো
ठीक है।
নাম্বারটা কত আমার?
01303421322।
হয়েছে গেছে দেখো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা আপনি আপনার টিয়া বুঝি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনি এখন যান গা নাকি?
আচ্ছা আমি যাই গে তাহলে, গরুটা তুমি 70 টত্তর দিয়ে দিও।
अच्छा।
আপনি হলো সত্যি দিয়ে থুয়ে যান গা, বুঝছেন?
আচ্ছা আমি যাতে
ठीक है।
আমি অপরে।
70 দিয়ে আসবো নাই, তুমি আমার বুঝে শুনে দিও, ওরা আচ্ছা ভালো দিন ভালো করে
समझ गया।
আচ্ছা আপনি যান গা, এলে চিন্তা আপনার করা লাগে না।
দিয়ে দিও। আচ্ছা ঠিক আছে।
বাপু এর মতো সুন্দর গরু হয় না।
হ্যাঁ সেই সুন্দর গরু, সেই সুন্দর, এগুলো পছন্দ হয়েছে।
তাহলে বুঝলেন
চাচা একটু দেখেন দেখেন আমাকে।
আচ্ছা আচ্ছা, দেখবো না দেখবো না।
সমস্যা নেই, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ও চাচা শুনেন শুনেন চাচা, এদিকে আসেন।
अच्छा।
ঠিক আছে।
চাচা ব্যাপারী তো দেখলাম ওই দেখ গরু বেচছেন নাকি?
হ্যাঁ ব্যস্ত গরুটা বেচলাম,
ठीक है।
কত বেচলেন?
বেচলাম বেচতে 2 লাখ তো চাচ্ছিলাম, এখন ব্যাপারী কয় ওই এটা 2 লাখ টাকা, এটা তো গরু দাম হন নয়, তো আপনি 1,90,000 টাকা নিয়ে নেন। এখন আমার তো টিয়ার খুব দরকার, এর জন্য 1,90,000 টাকা গরুটা ছেড়ে দিয়েছি।
আপনি কি কন, ওই গরু যে সাইজ তো যে গুস্ত হবো ওটা 2,20,000 হবো। আপনি তো ঠকছেন।
কি কও ভাবছো তুমি?
আবার উঠতে আসতে সময় দেখলাম দালাল দৌড়ে গল্প করেনছে, ওই তোমার পাস আমার পাস, ওই গল্প করেনছে, শুনে আসলাম।
তাহলে তো গরু বেচে দালালের কাছে আমার তো খুব বড় লস হয়ে গেছে বেচতে।
এই দালালের পাল্লাত পড়ছেন না আপনি? আপনি তো লস খাবেনি।
আমি কি জানি ওই দালালে আমার সাথে এরকম করবো?
দালাল শুনে আসলাম, আমি কান পাইতে শুনে যাচ্ছি যে আপনি পাস নেন আমি পাস নেন, এগুলো কোনছে।
তাহলে তো আর বাবা জন্ম তো আর দালাল দিয়ে আমি গরু কোনোদিন বেচবো না, আর দালাল আমার আশেপাশে আর দিব না, আসা দেবো না। আমার তো এবার চরম শিক্ষা হয়ে গেছে বেচতে।
হ্যাঁ, তার চেয়ে আপনি একলে যদি বেচলেন হয় তাও ভালো ছিল।
আমার টাকার খুব দরকার, আমার টাকার খুব দরকার ছিল জন্য এই বেচতে আমি দালালটা ধরছিলাম, কারণ আমার ঢাকা মধ্যে আমার লাগবো ওরাই, এই জন্য দালাল ধরছিলাম। আমি তো জানি না দালালের খবর তো পড়বো আমি। আমার গরুটা হলো এই 2,20,000 টাকা, আমার 90,000 টাকা বেঁচেছে খালি।
দালালরা টাউট, সে টাউট, দালালরা তো টিয়া খাওয়ার জন্য থাকে, আপনি তো বুঝেন নাই।
হ্যাঁ বেচতে আমার বোঝা শেষ হয়ে গেছে, দালাল আর কোনোদিন মার খাবে না, দালালরা মনে হয় যে দুই মুড়ে টাকা খায়।
ও দেন কার ওই মোরে টিয়া খেয়েছেন নাই, আল্লাহ জানে ভালা ওই গৃহস্থর কাছে।
আচ্ছা বেচতে বেচছি, আর কি করার আছে, এবার লস খাচ্ছি, পরে পাচ্ছেন আর দালালরা ধরে না।
আর দালাল ধরবেন না।
আচ্ছা বেচতে তাহলে যাও তুমি।
আচ্ছা ঠিক আছে।